চার মাস আগে হয়েছিল বিয়ে পরিবারের মুখে দুমুঠো ভাত জোগাড়ের আশায় ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন যুবক কাজ করতে যাওয়ার চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হল পরিযায়ী শ্রমিকের বৃহস্পতিবার ঘটনাটি ঘটে রোড স্টেশনের কাছে জানা গিয়েছে মৃত যুবকের নাম সাবেদুল আলী বয়স একুশ তার বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে যুবকের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বারে বারে জ্ঞান হারাচ্ছে মৃত যুবকের বয়স বাবা মা ও স্ত্রী দেহ বাড়িতে নিয়ে আসার জন্য হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হয়েছে মৃতের পরিবার স্থানীয় সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার রাত আটটা নাগাদ গ্রামের এক ঠিকাদারের সঙ্গে করমণ্ডল এক্সপ্রেস ট্রেন ধরে চেন্নাই রেল লাইনের কাজ করার জন্য রওনা দেয় সেই সঙ্গে আরও তেরো জন শ্রমিক ছিল ওই যুবক এদিন ট্রেনের দরজার সামনে বসেছিল বলে অভিযোগ বারবার বারণ করা সত্ত্বেও সে সরে আসেনি আচমকা সে চলন্ত ট্রেন থেকে পড়ে যায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার ঠিকাদার পারভেজ আলী বলেন সাবেদুল ট্রেনের দরজার ধারে বসেছিল তাকে বারবার বারণ করা সত্ত্বেও যে কোনো কথা শোনেনি আচমকা ট্রেন থেকে পড়ে গিয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয় দেহটি নিয়ে আসার জন্য ব্যবস্থা করছে মঙ্গলবার রাত্রেবেলা আটটার দিকে গিয়েছিল এখানে বার হওয়ার পরে এখান থেকে বারবার পরে কালকে আমি ফোন করছিলাম ফোনও লাগছিল না হঠাৎ করে কেউ ফোন করে বলছে যে মারা গেছে মানে কিভাবে মারা গেলো তোমার ভাই বলছে ট্রেন থেকে পড়ে গেছে নাকি কোথায় কাজ করতে যাচ্ছিল হ্যাঁ ট্রেনে যাচ্ছিল এটা কোন স্টেট বা কোন রাজ্য করে ওটা সাউথে আর যাচ্ছিল কোথায় কাজ করতে চেন্নাইয়ে সেখানে কি কাজ করতো কি বলে গেছিল এখান থেকে বাড়ি থেকে বলে গেছে যে রেল লাইনের কাজে

পরিবারে কে কে আছে বাবা মা বউ ভাই এর আগে কি কোনোদিন কাজ করতে গেছিল আপনার ভাই এর আগে গিয়েছিল জয়পুরে গিয়েছিল মানে এবার কি প্রথম যাচ্ছিল এবারে প্রথম গিয়েছিল ওই যে কার সঙ্গে যাচ্ছিল চেন্নাই পারভেজ এর মানে পারভেজটা কে কবিরদার ভাই মানে এই এলাকারে আপনার গ্রামেরই কি কোনো ঠিকাদার বা কোনো কমিশনার মানে কোনো কমিশনার সঙ্গেই কাজ করতে যাচ্ছিল হ্যাঁ